বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আর সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, সুস্থ স্বাভাবিক আছো, তোমরা সকলে ভালো থেকো। তো বন্ধুরা চলো, প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর তো চলো বন্ধুরা, তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। তো কিছু মানুষ আমি দেখছি যে আমাকে নিয়ে আড়ালে বসে বসে সমালোচনা করছে বা আমাকে নিয়ে হাসাহাসি করছে। তো তাদের উদ্দেশ্য বলছি, আমি ভিডিও করছি বলে এটা কোনো খারাপ পথ নয়। কারণ আমি ভিডিও করছি মানে আমার দৈনিক জীবনে যা ঘরে যা যাবতীয় ঘটনা বা যাবতীয় যা কাজ করছি সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা কোনো অপরাধের কাজ নয়, কারণ আমি তো কোনো খারাপ কাজ করছি না, আমি সৎ পথের কাজ করছি। তো এটার জন্য যদি কেউ কানাঘুষো কথা বলো বা বলছো, সেটা তো আমি বুঝতে পারছি বা আমাকে বোঝাচ্ছ, তো আমার কাঁচকলা মানে আমার আমাকে তোমরা কেউ কিছু করতে পারবে না, তো তোমাদের ওরকম হাসাই হবে। তো এর থেকে ভালো হয় কি, তোমরা পরের নিয়ে চর্চা বর্চা না করে তোমরা যদি নিজের ঘরেতে নিজের নিয়ে চর্চা বর্চা করো, আর তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আর একটা কথা, তো আমার কিন্তু মনের মধ্যে কোনো হিংসা নেই, আমি কারো প্রতি হিংসা করি না। কোনো মানুষের যদি ভালো পোশাক আশাক হয় বা কেউ একটু তার পাল্টেছে, মানে সে আগে শাড়ি পরতো এখন ধরো চুড়িদার পরছে এরকম, তো তাতে আমার কোনো কিছু যায় আসে না যে হ্যাঁ তার দেখে আমি হিংসা করছি বা কি। আমি যেরকম সেরকমই আছি, বা আমি যেরকম মানুষ, যেরকম সবাইকে ভালোবাসি, প্রত্যেকটা মানুষকে আমি সেরকমই আছি। আর কে আমার সাথে কথা বললো, কে আমার সাথে কথা বললো না, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি আমার মতোই থাকবো। তো সব থেকে বড় কথা হচ্ছে বাবা মা, বাবা মায়ের থেকে বড় কেউ হয় না। কারণ পৃথিবীতে মানুষের হচ্ছে যে বাবা মা, বাবা মা যদি আগে থাকে তো বাবা মায়ের বাবা মা ভাই বোন এদেরকে যারা কাছে পায় পাশে পায়, এদের থেকে বড় কিছু হয় না। তো আমার নিজের স্বামী, ছেলে মেয়ে, ছেলেরা আমার, তারপরে আমার ভাই বোন দাদা দিদি যে যাবতীয় সম্পর্কে হয় সবাই আমার পাশে আছে আর সবাই আমার সাথে আছে। তো আমার সবথেকে বড় কথা বাবা মা যখন পাশে আছে, আর বাবা মা যখন মানে বাবা মা যখন তার তাদের ভালোবাসা আমাকে দেয় বা তারা দিচ্ছে, তার থেকে বড় কিছু হয় না। তো তোমরা পাড়া প্রতিবেশী, যেখানে আমার বাবা মা আমাকে যেখানে বলবে সেটা আমি আমার বাবা মায়ের কথা কোনো কথা শুনবো, আমি পাড়া প্রতিবেশীর কথা তো শুনতে যাব না। তো যাই হোক, এখানে আমি যে কথাগুলো বলছি, তো আমার যে পরিবারের বন্ধুরা আছো, তো তোমরা কিছু মাইন্ড করো না। কারণ হচ্ছে যে এরকম হয়েছে যে পাড়া প্রতিবেশীর মানুষরা তো আমার ব্লগ ভিডিওটা দেখে, অনেকেই দেখে, তো যার জন্যই কথাটা আমি বললাম। তো তোমরা কিন্তু আমার দূরের বন্ধুরা কেউ কিছু মনে করো না। আজকে সারাদিনে আমি কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এবারে চলো কাজগুলো বাগিয়ে নিই। বা তো এখন হচ্ছে সকালবেলা, এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা, আর বাড়ির কাজগুলো সেরে নিয়ে আজকে একটু বেলাতেই উঠেছি। আর বন্ধুরা এখন কিন্তু আমি খুব বেলাতেই উঠছি, অনেকটাই বেলাতে উঠছি। আগে যেমন পাঁচটার সময় উঠতাম কি সাড়ে পাঁচটার সময় উঠতাম, এখন সাড়ে সাতটা এরকম বেজে যাচ্ছে উঠতে। তো ওর জন্য আর কি দেখেই তোমরা বুঝতেই পারছো যে আমি ঘুম থেকে উঠেছি এখন। এই জাস্ট ব্রাশ করে আর চা খেয়ে আর তোমাদের সাথে ব্লগটা করছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। আর আমি কাজগুলো চপ টপ টপ করে সেরে নিই, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। তো আর এই বোনটার পাশে থেকো। তো যদি কোনো ভিডিও খারাপ হয় তোমরা সেটা আমাকে বলো, আর যদি ভালোও লাগে বা তার থেকে একটু ভালো করতে হয় তাহলে সেটাও তোমরা আমাকে বলো। আর একটা কথা, তোমরা আমার সঙ্গে থেকো, আর ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও, আর এই বোনটার পাশে থেকো। তো চলো
তো চলো বন্ধুরা, চান টান করে চলে এসেছি। আর সরি, তোমাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। তো সরি হচ্ছে একটাই কারণে, প্রথমে আমি মাঝখানের যে কাজগুলো করলাম সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ওর জন্য। আর তো চলো, এই দেখো তোমাদের দাদাভাই খাসির মাংস এনেছে। আর তো আমি মাংসটাকে প্রেসার কুকারের পাঁচটা ছটা সিটি দিয়ে, আর মাংসটা প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে নিলে কি হয়, তো মাংসটা ভালো আর কি নরম মতো হয়। এরপরে কষে নেব, কষে নেওয়ার পরে আর একবার মানে কিছুক্ষণ মানে কিছুক্ষণ মানে আধ ঘন্টার মতো ফুটবে, তো যার জন্য মাংসটা ভালো সেদ্ধ হবে, খাসির মাংস তো, তো তার জন্য। আর এদিকে দেখো তোমাদের দিদিভাই কি কুঁড়ে হয়ে গেছে দেখো, মানে কড়াইতে মাংস কষছে না, কষছে সেই প্রেসার কুকারেতেই। কারণ কি, প্রেসার কুকারেতেই যখন সেদ্ধ করা হয়েছে মাংসটা, তাহলে প্রেসার কুকারেতেই করে নিই, ভালোই হবে ব্যাপারটা। তো ওর জন্য আর কড়াইতে আমি পালং শাকের ঘন্ট করব। তো বন্ধুরা চলো, এই হচ্ছে আজকে রান্না, আজকে রেসিপি খাসির মাংস আর ঝোল, মানে একটু আর কি মাখো মাখো আর একটু ঝোল ঝোল করা, আর হচ্ছে পালং শাকের ঘন্ট। এই পালং শাকের ঘন্ট খেতে আমার খুব ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা সবাইকে।